ভাই যে কাজটা দিচ্ছে আয় কইরা ফেলাই।
আয় কাজটা করে ফেলাই।
আয়।
কিরে মাগর পোলারা দি লাইন কাটতাছে, আই তো আমার সাথে।
এ মামার পোলারা নাম তো।
এই নাম, ওই নামা।
হ্যাঁ নাম নাম। একটা সিস্টেম হলো তো।
ভাই উঠ বেটা, উঠ উঠ উঠ, সিস্টেমে ভাই দিয়েছি।
ওই অনেকদিন পরে মামার পোলা করতে পাইছি। আর তোর লাইন কাটবে?
না ভাই, আর কত, আর কত না।
এই আর লাইন কাটবে তোরা?
না ভাই, আমরা লাইন কাটার লোক না, আমরা লাইন লাগানোর লোক।
তোর ভাইয়ের নাম কি?
কি এই আসলাম বাইরে ইয়া কল্লা কাটতো।
আসলাম ভাই। ভাই।
কিরে ফয়সালে ফোন দিল, লাইন কি বাবিরটা লাগাইছে নাকি কি করলো?
হ্যালো ভাই।
হ্যাঁ আলামিন, হ্যাঁ ক।
হ্যাঁ ভাই, কই আপনি ভাই?
আমি তো বাসায়।
এই যে ভাই, আসলামের ছোট ভাই ভাই লাইন কাটতে আসছে।
আসলামের ছোট ভাই? আচ্ছা খারা, আমি ব্রিজে আসতাছি, খারা তোরা। মামুয়ার পোলা লাইন কাটে আসলাম ভাই, দাঁড়া। হ্যালো, কই তুমি?
আসলাম।
তুমি তাড়াতাড়ি সিস্টেমে আহো। হ এখন আহ, এখন মামুয়ার পোলা আহুক। কিরে কেডা লাইন কাটলো?
এই হালারা কাটছে।
খারা অগর বড় ভাই আয়ো, দেখতাছি অগরে।
কিরে হালার মতন আজ আসলে ধরা খাইছে।
ভাই আপনি আবার কিছু কই আজকে বললাম বইরা দিমু।
এই ছাড়ো দেখতেছেন। হ্যাঁ ভাই বলেন।
এই হ্যাঁ করতে লাইন কাটতে পাঠাইছে কে?
ভাই আমরা লাইন কাটতে পাঠাই নাই, আমরা লাইন লাগাইতে পাঠাইছি দুই তলার ভাবি,
তাইলে ওরা যে বললো লাইন কাটতে আসছে।
ওরা লাইন ঠিক করতে আইছিল।
এই তুই এত বেশি কথা কস হ্যাঁ?
কি রে মামার পোলা?
আরে আমি দেখতাছি না, আমি নইছি না, আমি নইছি না ভাই, ওরা আমার ওই ছোট ভাই বাদার এবারের মতন একটা ভুল করছে, মাফ করে দেন, আর করতো না।
এই এই ভাই কি করলো? আমার ফেলা দিল।
এই হুন, তখন দুইটারে কই বেশি বাড়াবাড়ি করবি পায়ের ঘুরাতে করে কাটতালাম। মামুয়ার পোলারা বেশি বাইরে গেছস। আর আসলাম তুমি বলছো দেখা এবারের মতো করে মাফ করে দিলাম।
ওই জানতা যা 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 যা, আর যেতে না শুনি। ভাই পোলাপান মানুষ ভুল করে লাইছে, এরকম ভুল আর করবো না, আমি না করে দিব। আর ভাই মাইন্ডে নিয়েন না।
আচ্ছা সমস্যা নাই, আর অগরে তুমি সেভে রাখো।
আচ্ছা ভাই সমস্যা নাই।
বড় ভাই সাবধান থাকেন ভাই। ভাই মামার পোলা আবার কিছু কইলেন না কে?
শুন, সব জায়গায় মাথা গরম করা যাইবো না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হইব। চানছে মাইদা দিব। আয়।